আসসালামু আলাইকুম, TechEdu Pro পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, সেটি হচ্ছে যে localsend. Localsend হচ্ছে যে এমন একটি apps বা Software যার মাধ্যমে আপনারা পিসি থেকে মোবাইল বা মোবাইল থেকে পিসিতে অনায়াসে খুব অল্প সময়ের মধ্যে এবং খুব দ্রুতভাবে ডাটা ট্রান্সফার করতে পারবেন। এছাড়াও আমরা বিভিন্নভাবে পিসি থেকে মোবাইল বা মোবাইল থেকে পিসিতে ডাটা ট্রান্সফার করতে পারি, যার মাধ্যমে হচ্ছে যে শেয়ার ইটের মাধ্যমে করতে পারি, এছাড়া ব্লুটুথের মাধ্যমে করতে পারি, আবার দেখা গেছে যে আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে করতে পারি। নানান ওয়েতে আমরা কিন্তু পিসি থেকে মোবাইল বা মোবাইল থেকে পিসিতে ডাটা ট্রান্সফার করা যায়। কিন্তু আজকে আপনাদেরকে যেটি দেখাবো সেটি হচ্ছে যে localsend. এই এই localsend apps বা সফটওয়্যারের মাধ্যমে কিভাবে পিসি থেকে মোবাইলে ডাটা ট্রান্সফার করতে অর্থাৎ করা যায় সেটি আপনাদেরকে দেখাবো। তো চলুন দেরি না করে আমরা আমাদের কাজে চলে যাচ্ছি। এখন আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে মোবাইল এবং পিসিতে localsend apps বা সফটওয়্যারটি ইনস্টল করতে হয়। তো সর্বপ্রথম আপনাদেরকে দেখাবো যে মোবাইলের মাধ্যমে কিভাবে localsend অ্যাপসটি ইনস্টল করতে হয়। তো এই জন্য প্রথমে আপনারা যেটি করবেন, প্লে স্টোরে যাবেন। ওকে, প্লে স্টোরে আসার পর আপনারা সার্চ অপশনে প্রেস করে তারপরে সার্চ বক্সে টাইপ করবেন localsend, L O C A L S E N D, localsend. এরপরে সার্চ অপশনে সার্চ করুন। ওকে, এটি আসার পর আপনারা দেখতে পাচ্ছেন ইনস্টল একটি অপশন রয়েছে, জাস্ট এখানে প্রেস করুন। প্রেস করার পর আপনারা দেখতে পারবেন অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের localsend যে অ্যাপসটি রয়েছে সেটি ইনস্টলেশন হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন হান্ড্রেড পারসেন্ট কমপ্লিট হয়ে গিয়েছে। এখন সামান্য একটু অপেক্ষা করতে হবে, দেখবেন যে এটা ইনস্টলিং প্রসেসিং চলছে। এর মধ্যে আপনারা দেখতে পারবেন সেটি ওপেন একটি অপশন চলে আসবে। এই localsend অ্যাপসের মাধ্যমে খুব অল্প সময়ের মাধ্যমে আপনারা পিসি থেকে মোবাইল বা মোবাইল থেকে পিসিতে ডাটা ট্রান্সফার করতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার যে মোবাইলটা রয়েছে এই মোবাইলের স্ক্রিনে সেটা একটু স্ক্রিনিং হচ্ছে। স্ক্রিনিং হওয়ার পরে একটু ওপেন অপশন চলে আসবে। হ্যাঁ, এই যে নিচের দিকে দেখা যাচ্ছে ওপেন অপশনটি চলে আসছে। তো ওপেনে জাস্ট আমরা কি করব, প্রেস করব। ওকে, ওপেন অপশনে প্রেস করার পর আপনারা দেখতে পারবেন localsend যেই অ্যাপসটি রয়েছে সেটি কিন্তু ওপেন হয়ে গিয়েছে। অর্থাৎ তার যেই ড্যাশ বা তার যে ফ্রন্ট সাইডটি রয়েছে বা তার যে ডিসপ্লেটা দেখা যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন সেটি এরকম দেখাচ্ছে। এখন এখান থেকে যেমন রিসিভ আছে, সেন্ড আছে, সেটিং আছে। আপনারা এই যে সেন্ডে গেলে দেখুন কি কি সেন্ড করতে পারবেন সেটি কিন্তু এখানে দেখাচ্ছে, যেমন file, media, paste, text, folder, apps, এই জাতীয় অপশনগুলো রয়েছে। মানে এই জাতীয় অপশনটা কি করতে পারবো আমরা পিসিতে ডাটা সেন্ড করতে পারবো, অথবা যে কোনো আরেকটা মোবাইলে আমরা ডাটা সেন্ড করতে পারবো, কোনো ধরনের সমস্যা হবে না। কিন্তু এখানে এখন অন্য কোনো ধরনের ডিভাইস কিন্তু দেখুন, এই যে নিয়ার বাই ডিভাইসেস, অর্থাৎ কোনো ধরনের ডিভাইস কিন্তু এখানে শো করছে না। কারণটা হচ্ছে আমি অন্য কোনো ডিভাইসে আমার এই অর্থাৎ এই apps বা সফটওয়্যারটি ইনস্টল করা নাই, সেজন্য এটা এখানে দেখাচ্ছে না। আমি যখন পিসিতে করব তখন আপনারা দেখতে পারবেন এই পিসির যেই লোকাল সেন্ডের অ্যাপসের অর্থাৎ যে সফটওয়্যারটি রয়েছে সেটির এরকম একটি নাম চলে আসবে। যেমন এই মোবাইলে যখন আমি সফটওয়্যারটি ইনস্টল দিয়েছি এটার নাম হচ্ছে ফ্রেশ ব্লুবেরি, এরকম পিসিতে যখন দিব তখন দেখবেন যে তারও একটা নাম চলে আসবে। ওকে, এরপর হচ্ছে যে সেটিং অপশনে যদি আপনি যান, সেটিংয়ে গিয়ে আপনি থিম চেঞ্জ করতে পারেন আপনার ইচ্ছা মতন। যেমন এখানে লাইট আছে, লাইট দিতে পারেন, বা দেখা গেছে আপনি যদি ড্রাগ দিতে চান ড্রাগ দিতে পারবেন। এটা আপনার সলিড কালার বা দেখা গেছে ইয়েলো কালার এরকম দিতে পারেন। আর এখানে লোকাল সেন্ড দিলে এই অবস্থা থাকবে। আর এখান থেকে যদি আপনি সিস্টেম দেন মানে তার ডিফল্ট যে থিমটা রয়েছে সেটি দেখাবে। ওকে, আপনি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে পারেন, অ্যানিমেশন রয়েছে। এরপরে আসেন এই যে রিসিভ যে অপশনটি রয়েছে, আপনি যদি চান যে কুইক সেভ, এখানে যদি ক্লিক করেন খুব দ্রুত অথবা সেভ হবে। এরপরে হচ্ছে যে দেখুন সেভ টু ফোল্ডার, আপনি কোথায়, আপনি যখন পিসি থেকে ডাটাটা ট্রান্সফার করবেন সেটা কোথায় যে জমা হবে সেটা এই যে সেভ টু ফোল্ডার এখান থেকে আপনি দেখিয়ে দিতে পারবেন। যেমন ডাউনলোডে গেলে আপনি ডাউনলোড অপশানে ক্লিক করার পর আপনি কিন্তু এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন যে আপনি কোন লোকেশনে চাচ্ছেন আপনার এই ফাইলগুলো সেভ হবে। যেমন এই যে দেখুন আমার এখানে কয়েকটা ফোল্ডার রয়েছে, আমি বা এই যে ডিসিআইএম থেকে আমি যদি এখানে ক্লিক করি, এই যে আমি যদি আমার মেমোরিতে চলে গেলাম, অর্থাৎ আমার ইন্টারনাল যে ডিভাইসটা রয়েছে স্টোরেজ সেখানে গেলাম, আমি আমার ইন্টারনাল যে ডিভাইসটা রয়েছে স্টোরেজ সেখানে গেলাম, আমি এখন কোন জায়গায় আমি রাখতে চাচ্ছি সেই ফোল্ডারটা সিলেক্ট করে অ্যালাউ অ্যাক্সেস টু এখানে যদি ক্লিক করি তাহলে কিন্তু ওই স্পেসিফিক লোকেশনে কিন্তু আমার যে ডাটাগুলো আমি পাঠাবো পিসি থেকে বা যে কোনো একটা মোবাইল থেকে সেটা কিন্তু ওইখানে যেয়ে কী হবে, জমা হবে। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। এরপরে এরকম এই যে সেভ টু হিস্টোরি, কোথায় যায় আমার মানে আমার কি ধরনের ডাটা আমার ট্রান্সফার হচ্ছে সেটা দেখাবে। এরকম আপনারা একটু এই জিনিসগুলো একটু ঘেটে দেখবেন, আশা করি বুঝতে পারবেন, আশা করি অনেক কিছু এখান থেকে জানতে পারবেন। ওকে, তো এরপর আসেন, এখন আমাদের মোবাইলে তো আমাদের ইনস্টল হয়ে গেল। এখন আমরা কি করব? এখন আমরা যেটি করব, আমাদের পিসিতে আমাদের এই এই সফটওয়্যারটি এখন ইনস্টল করতে হবে। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার google ক্রোম ব্রাউজারটি ওপেন আছে, অর্থাৎ যে কোনো ব্রাউজার আপনারা ওপেন করতে পারেন। এখন ওপেন করার পর, ব্রাউজারটি ওপেন করার পর আপনারা অ্যাড্রেস বারে জাস্ট লিখবারে জাস্ট লিখবেন local send, L O C A local S E N D send dot O R G, এই ওয়েবসাইটটির অ্যাড্রেসটি লিখে এন্টার প্রেস করুন। এন্টার প্রেস করার পর আপনারা দেখতে পারবেন localsend যে ওয়েবসাইটটি রয়েছে সেটি কিন্তু ওপেন হয়ে যাবে। একটু ওয়েট করুন।
এই যে দেখুন localsend ওয়েবসাইটটি কিন্তু ওপেন হয়ে গিয়েছে। অর্থাৎ ওপেন হওয়ার পরে আপনারা দেখতে পারবেন যে ডাউনলোড নামে একটি অপশন থাকবে, এই ডাউনলোডে জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে ডাউনলোডের যে পেজটি রয়েছে সেটি ওপেন হবে। ওপেন হওয়ার পরে দেখুন আপনারা কোন কোন মানে আপনাদের অপারেটিং সিস্টেমে আপনারা এটা ইউজ করতে পারবেন সেটা কিন্তু এখানে রয়েছে, যেমন Windows, macOS, Linux, Android, iOS, এই পাঁচটা অপারেটিং সিস্টেমে আপনারা যেটি করতে পারবেন এটি ইউজ করতে পারবেন। ওকে, যেহেতু আমাদের পিসিটা হচ্ছে windows আমার, সেজন্য আমি windows এই অপশনটি সিলেক্ট থাকা অবস্থায় এখানে দেখুন বাম পাশে একটি অপশন রয়েছে অবস্থায় এখানে দেখুন বাম পাশে একটি অপশন রয়েছে, সেই অপশনের মধ্যে তিনটা অপশন রয়েছে। অর্থাৎ আমি তিনটা আমি ডাউনলোড করে অফলাইন মোডে ইউজ করতে পারবো। একটা হচ্ছে ইএক্সি ফাইল, একটা হলো জিপ মানে পোর্টেবল, যে কোনো জায়গায় আপনি এটাকে নিয়ে আপনি কাজ করতে পারবেন। আর একটা অল রিলিজেস, অর্থাৎ অল রিলিজেস হচ্ছে যে এর আগে যে ভার্সনগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। এখন ধরুন আমি যদি অল রিলিজেসে যাই, যাওয়ার পর আপনারা দেখতে পারবেন এখানে বর্তমানে যে ভার্সনটা চলতেছে সেটা হচ্ছে কি one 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 point one six point one, এই ভার্সনটা লেটেস্ট, অর্থাৎ লেটেস্ট ভার্সন এটা চলতেছে। তো আপনি যদি ওল্ড ভার্সন চান সেটা একটু স্ক্রল করে নিচের দিকে গেলে আপনারা দেখতে পারবেন। ওকে, আমি একটু ব্যাকে চলে যাচ্ছি। এখন আমরা কোনটা ব্যবহার করতে পারি আমার পিসির জন্য, সেটা হচ্ছে আমরা ইএক্সি যেই ফাইলটি রয়েছে সেটি আমরা এখন অর্থাৎ ডাউনলোড করব। সেজন্য ইএক্সি অপশনে ক্লিক করবেন। ওকে, ইএক্সি অপশনে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন সেটা কিন্তু ডাউনলোড, অর্থাৎ ডাউনলোড বা তিরিশ সেকেন্ড বা এক মিনিট পরে সেটা ডাউনলোড হয়ে যাবে। আর আরেকটা কথা হচ্ছে যে আপনারা যদি প্যাকেজ ম্যানেজার হিসেবে অর্থাৎ প্যাকেজ হিসাবে আপনারা যদি ইনস্টল করতে চান কমান্ডের মাধ্যমে, সেটিও কিন্তু এখান থেকে করতে পারবেন। এখানে কিন্তু সেই জিনিসটা কিন্তু এখানে দেওয়া আছে। ওকে, আমরা একটু ওয়েট করি। ওয়েট করার পরে দেখবেন সেটি সম্পূর্ণ ডাউনলোড হওয়া হয়ে যাওয়ার পরে এরপরে কি ধরনের কাজগুলো করতে হবে, কিভাবে ইনস্টল দিতে হবে সেটি আপনাদেরকে দেখাবো। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের এটা অলরেডি আমাদের ডাউনলোড হয়ে গিয়েছে। এখন এটি আমরা এখন ইনস্টল দিব আমাদের পিসিতে। ওকে, তো এই জন্য আমি ডাউনলোড অপশনে চলে আসলাম। ডাউনলোডে আসার পরে এই যে আমাদের এটা কিন্তু অলরেডি ডাউনলোড হয়ে গিয়েছে। এখন এটি সিলেক্ট থাকা অবস্থায় এখন রাইট বাটন ক্লিক করে আমরা জাস্ট বা ডাবল ক্লিক করে কিন্তু আপনারা করতে পারবেন। ওপেনে জাস্ট ক্লিক করব। ওকে, ওপেনে ক্লিক করার পর আপনারা এখানে দুইটি অপশন আসবে। একটি হচ্ছে ইনস্টল ফর অল ইউজার্স, যেটাকে রিকমেন্ডেড করা হয়েছে, আর একটা হলো ইনস্টল ফর মি অনলি। আমরা ফর মি অনলি আমরা প্রথম যে অপশনটি রয়েছে ইনস্টল ফর অল ইউজার্স, সেই অপশনে ক্লিক করব। ওকে, ক্লিক করার পর আপনারা হয়তোবা আপনাদের একটি স্ক্রিনে ডিসপ্লেতে আপনাদের ইয়েস অর নো একটি অপশন আসতে পারে। যদি না আসে তো নাই, যদি এসে থাকে তাহলে ইয়েস অপশনে ক্লিক করবেন। ওকে, ইয়েস অপশনে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন আপনাদের একটি একটি অর্থাৎ সিলেক্ট সেট আপ ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ আপনি কোন ল্যাঙ্গুয়েজে চাচ্ছেন সেটা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। যেহেতু এটা ডিফল্টভাবে ইংলিশ রয়েছে, এটা ইংলিশই থাকবে। এরপর ওকে বাটনে ক্লিক করতে হবে। ওকে বাটনে ক্লিক করার পর আপনাদের আরেকটি একটি অর্থাৎ অপশন চলে আসবে, সেটি হচ্ছে যে আপনারা কোন জায়গায় এটাকে রাখতে চাচ্ছেন অথবা কোন জায়গায় এটা ইনস্টল দিতে চাচ্ছেন সেই লোকেশনটা এখানে দেখাচ্ছে। যেভাবে রয়েছে সেভাবেই থাকবে। জাস্ট নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পরে এই মেসেজটা কিন্তু আপনাদের আসবে না। আমার এখানে আমি অলরেডি এর আগে সেজন্য বলতেছে যে এই ফাইলটি আগে থেকে এক্সিস্ট করা আছে, তো আমি সেজন্য এটাকে আমি রিপ্লেস করতে পারি, সেজন্য ইয়েস অপশনে ক্লিক করব। করার পরে আরেকটি আপনাদের অপশন চলে আসবে, সেটি হচ্ছে যে ক্রিয়েট এ ডেস্কটপ শর্টকাট, অর্থাৎ আপনি কি ডেস্কটপে কি এটা শর্টকাট আইকন রাখতে চাচ্ছেন কিনা। হ্যাঁ অবশ্যই, সেজন্য চেক অপশনে ক্লিক করবেন। চেক বক্সের অপশনে ক্লিক করার পর এরপরে নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর আরেকটি অপশন চলে আসবে, সেটি হচ্ছে এখন আপনি কি ইনস্টল করতে চাচ্ছেন কিনা। যদি ইনস্টল করতে চান তাহলে ইনস্টল বাটনে ক্লিক করবেন। ওকে, তো ইনস্টল বাটনে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন সেটা প্রসেসিং হচ্ছে। অল্প সময়ের মধ্যে সেটা কিন্তু প্রসেসিং হয়ে গিয়েছে এবং ফিনিশ হয়ে গিয়েছে, অর্থাৎ ইনস্টল হয়ে গিয়েছে। এখন জাস্ট আমরা এখন যেটি করব, ফিনিশ বাটনে ক্লিক করার আগে এখানে দেখেন লঞ্চ local send, অর্থাৎ আপনি কি ফিনিশ হওয়ার পরে সরাসরি আপনার এটা কি ওপেন করতে চাচ্ছেন কিনা, সেটি যদি চান তাহলে ফিনিশ অপশনে ক্লিক করলেই আপনার অটোমেটিকলি সেটি ওপেন হয়ে যাবে। ওকে, একটু আমরা ওয়েট করলেই আপনার অটোমেটিকলি সেটি ওপেন হয়ে যাবে। ওকে, একটু আমরা ওয়েট করি, তাহলে দেখতে পারবেন যে local send অপশনটি কিন্তু আমাদের ইনস্টল হয়ে গেছে। একটু খেয়াল করুন, এই যে এখানে দেখুন আমার পিসিতে যে ইনস্টল হয়েছে এখানেও কিন্তু সেম রিসিভ সেন্ড সেটিং রয়েছে। এরপরে হচ্ছে যে এই যে আমার এই local send অর্থাৎ পিসির এই লোকাল সেন্ডের নাম হচ্ছে বিউটিফুল ব্লুবেরি, আর এখানে যেটি দেখতে পাচ্ছেন আমার মোবাইলে সেটি হচ্ছে ফ্রেশ ব্লুবেরি। ওকে, তো দুইটা ডিভাইসের জন্য আলাদা আলাদা তাদের নাম রয়েছে। এখন মোবাইলে যেভাবে আমরা সেটিং করেছি তেমনি করে আমরা পিসের জন্য সেটিং করে দিতে পারি। যেমন সেটিং অপশনে যাব, সেটিং অপশনে যাওয়ার পর এখান থেকে আমরা যেটি করব সেটি হচ্ছে যে এই যে এখানে দেখুন সেভ টু ফোল্ডার, আপনি কোথায় সেভ করতে চাচ্ছেন সেটা এখান থেকে দেখিয়ে দিতে পারেন। তো আমি এখানে ক্লিক করলাম, জাস্ট ক্লিক করার পর আমি যেখানে সেভ করতে চাচ্ছি আমার ফাইলগুলো যেগুলো আমি মোবাইল থেকে আমার জন্য সেই লোকেশনটাকে সিলেক্ট করে দিতে হবে। ধরুন আমি ডেস্কটপে চাচ্ছি, তো ডেস্কটপে এসে আমি একটা ফোল্ডার তৈরি করব। ফোল্ডারের নাম দিলাম যে ওকে ডাটা, জাস্ট ডাটা দিয়ে আমি একটা ফোল্ডার ক্রিয়েট করলাম। ফোল্ডার ক্রিয়েট করে এটা সিলেক্ট থাকা অবস্থায় সিলেক্ট ফোল্ডার, তাহলে আপনারা দেখতে পারবেন এই যে আমার ডেস্কটপে ডাটা নামে যে ফোল্ডারটি ছিল সেটি এখন সেভ টু ফোল্ডার, অর্থাৎ আমি যা আমার অন্যান্য ডিভাইস থেকে ডাটা পাঠাবো লোকাল সেন্ডের মাধ্যমে সেটা আমার ডেস্কটপের ডাটা ফোল্ডারে যে কি হবে, জমা হবে। Okay fine.
এরপর আসেন, এখন আমরা যেটা করব সেটা হচ্ছে যে সর্বপ্রথম আমরা যেটি করব, আমাদের মোবাইল থেকে আমরা পিসিতে ডাটা সেন্ড করব। তো সেটি কিভাবে করব, এই জন্য প্রথমত আমরা দেখুন পিসিতে অপশনে একটি সেন্ড রয়েছে, সেন্ড একটি অপশন রয়েছে, জাস্ট সেন্ড অপশনে আমরা ক্লিক করব। ওকে, সেন্ড অপশনে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন বিউটিফুল ব্লুবেরি। অর্থাৎ আমি আপনাদেরকে পূর্বে বলেছিলাম যে আমাদের যখন বলেছিলাম যে আমাদের যখন পিসিতে আমরা লোকাল সেন্ড সফটওয়্যারটি ইনস্টল দিব, অটোমেটিক্যালি আমার যে মোবাইলের যে ডিভাইসটা রয়েছে সেখানেও কিন্তু আমরা দেখতে পারবো। তেমনি করে আপনারা দেখেন আমি যদি সেন্ডে যাই, এখানেও কিন্তু এই যে ফ্রেশ ব্লুবেরি রয়েছে, অর্থাৎ মোবাইলের যেই লোকাল সেন্ডের যে নামটা রয়েছে সেটি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। এরকম করে আপনার যদি আপনার রুমে বা আপনার এই এরিয়ার মধ্যে যদি কেউ যদি মোবাইল বা ডেস্ক অর্থাৎ পিসিতে যদি এরকম লোকাল সেন্ড সফটওয়্যারটি ইনস্টল করে থাকে, তাহলে দেখবেন যে তাদেরও ডিভাইসটা কিন্তু এখানে শো করবে। ওকে, এখন আমরা যেটি করব, মোবাইল থেকে পিসিতে কিভাবে ডাটা সেন্ড করতে হয় সেটি আপনাদেরকে দেখাই। তো এটি আমরা কয়েকভাবে করতে পারি, যেমন একটা নির্দিষ্ট একটা ফাইল আমরা সেন্ড করতে পারি, অথবা দেখা যাচ্ছে মিডিয়া অথবা ইমেজ বা ভিডিও এগুলো আমরা সেন্ড করতে পারি। আবার দেখা যাচ্ছে টেক্সট জাতীয় অথবা কোনো একটা স্পেসিফিক একটা ফোল্ডার আমরা সেন্ড করতে পারি। এছাড়াও দেখা যাচ্ছে আমরা বিভিন্ন ধরনের যে apps রয়েছে সেটাও আমরা কিন্তু পিসিতে সেন্ড করতে পারি। তা আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে একটি মিডিয়ার মাধ্যমে কিভাবে আমরা মোবাইল থেকে পিসিতে ডাটা সেন্ড করতে হয়। তো এই জন্য আমি মিডিয়াতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এরকম একটি অপশন আসবে সর্বপ্রথম। আসার পর আপনারা অ্যালাউ করে দেবেন, জাস্ট অ্যালাউ। অ্যালাউ করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার কিছু ইমেজ রয়েছে, কিছু ভিডিও রয়েছে, এর এই জাতীয় কিছু আপনাদেরও মোবাইলে আছে। তো এখান থেকে আমি যেটা যেটা চাচ্ছি সেটা কিন্তু আমি সেন্ড করব এখন। তো ধরুন আমি এই এই ভিডিওটাকে আমি এখন কি করতে চাচ্ছি, আমি সেন্ড করব। প্লাস হচ্ছে যে আমি এখান থেকে আমি ধরে নিচ্ছি, এখান থেকে ধরুন আমি এখান থেকে জাস্ট একটা ছবি আমি নিচ্ছি, সেটা হচ্ছে যে ধরুন আমি এই ছবিটা নিলাম। ওকে, এই ছবিটা নেওয়ার পর এই দুইটা ছবি সিলেক্ট করলাম, মানে অর্থাৎ যে যে ছবি বা আপনি যে যে ভিডিও বা ফটো চাচ্ছেন সেটা সিলেক্ট থাকা অবস্থায় এরপরে নিচে দেখুন একটা অপশন রয়েছে কনফার্ম, জাস্ট এই কনফার্মে আপনি ক্লিক করবেন। ওকে, কনফার্মে ক্লিক করাবেন। ওকে, কনফার্মে ক্লিক করার পর এই যে দুইটা আমার, একটা হলো ভিডিও, একটা হলো ইমেজ বা ফটো, সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। ইচ্ছা করলে আপনি আরও কিছু অ্যাড করতে পারবেন, এই যে অ্যাড অপশনের মাধ্যমে সেটা অ্যাড করে নিতে পারবেন। তো আর যদি আমরা চাই যে ভিডিওটি আমি চাচ্ছি না, তখন এডিট অপশনে ক্লিক করে জাস্ট ভিডিওটিকে ডিলিট করে দিবেন। ডিলিট করে এরপরে ব্যাকে যাবেন, ব্যাকে যেয়ে যদি আবার কিছু অ্যাড করতে চান অ্যাডে যাবেন, অ্যাডে গিয়ে মিডিয়াতে যাবেন। মিডিয়াতে যে এখান থেকে যদি যদি চান যে না আরও ফটো আপনি অ্যাড করতে চাচ্ছেন, তখন সিলেক্ট করে দিবেন, জাস্ট সিলেক্ট করে কনফার্মে ক্লিক করবেন। ওকে, কনফার্ম। কনফার্মে আসার পর এরপরে আপনারা যেটি করবেন সেটি হচ্ছে যে এই যে এখানে আপনাদের আবারও আপনারা অ্যাডে যান, অ্যাডে যাওয়ার পরে যদি চান যে না আমি একটি ফাইল চাচ্ছি, তখন এই যে ফাইলে জাস্ট একটা ক্লিক করবেন। ফাইলে ক্লিক করার পরে আপনাদের ডিসপ্লে এরকম একটি অপশন আসবে। এখান থেকে আপনারা যদি চান যে না আমি ডকুমেন্ট থেকে একটা পিডিএফ ফাইল যদি আমি চাই সেন্ড করার জন্য, তখন সেটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন চারটা আমাদের পাঁচটা এখানে ফাইল অলরেডি অ্যাড হয়ে গেছে, চারটা ফটো একটা ফাইল। এখন আমরা যদি পিসিতে সেন্ড করতে চাই তাহলে এই যে বিউটিফুল যে ব্লুবেরি রয়েছে সেখানে জাস্ট একটা, যে বিউটিফুল যে ব্লুবেরি রয়েছে সেখানে জাস্ট একটা আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা দেখতে পারবেন খুব অল্প সময়ের মধ্যে সেগুলো কিন্তু খুব দ্রুত ডাটাটা ট্রান্সফার হচ্ছে। এই যে দেখুন, তাহলে সবগুলো কমপ্লিট হয়ে গেছে। এখন দেখেন এই যে show in folder, show in ফোল্ডারে যখন ক্লিক করবেন বা আপনি যখন আপনার ডেস্কটপে, যেহেতু আমি সেভ করেছি অর্থাৎ লোকেশন দিয়ে দিয়েছি, তো আমি ডেস্কটপে চলে যাচ্ছি। ডেস্কটপে যাওয়ার পর আপনারা দেখবেন আমি ডাটা নামে যে ফোল্ডারটা ছিল সেখানে কিন্তু সেটা কিন্তু চলে আসছে। এই যে দেখুন, একটু খেয়াল করুন, এই যে ডাটা নামে যে ফোল্ডারটি ছিল সেখানে কিন্তু আমাদের এই যে এখানে টোটাল পাঁচটা জিনিস চলে আসছে। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যে পাঁচটা জিনিস পাঠাইছি অর্থাৎ পাঠিয়েছি সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। এটা যদি আমি একটু দেখি, এই যে এখানে পিডিএফ ফাইল রয়েছে বা এখানে এই যে দেখুন ইমেজটা রয়েছে, এরপরে এখানে আমি যদি আবার ক্লিক করি সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে মোবাইল থেকে পিসির যে পিসি থেকে কিভাবে মোবাইলে আমরা ডাটা পাঠাতে পারি। তো এই জন্য প্রথমত হচ্ছে যে পিসির যে সেন্ড অপশনটি রয়েছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা যেটি চাচ্ছেন, যেমন ফাইল যদি হয় ফাইল, যেমন ধরুন আমি এই যে এখানে এখানে যেটি রয়েছে যে ফাইলে গেলাম। ওকে, ফাইলে যাওয়ার পর আমি এখান থেকে একটা ফাইল পাঠাবো। যেমন ধরুন এখান থেকে আমি চাচ্ছি যে আমি একটু যদি ডেস্কটপে যাই, ডেস্কটপে যেয়ে এখান থেকে ধরেন এই যে নিউ ফোল্ডার বা এই যে এই ফাইলটা আমি চাচ্ছি, তো এটা সিলেক্ট থাকা অবস্থায় বা এই যে ছবিটি ওপেনে ক্লিক করব। জাস্ট ওপেনে ক্লিক করার পরে একটা কিন্তু আমাদের সিলেক্ট হয়ে গেছে। আবারও আমি এখানে কি করব, অ্যাড অ্যাড অপশনে ক্লিক করে ফাইল থেকে এখান থেকে যে কোনো একটা ফাইল আমি এখন ওপেন করব। যেমন ধরুন এখান থেকে ধরেন আমি চাচ্ছি যে এই যে এটা বা এই ফাইলটা, এই ফাইলটা ক্লিক করে এরপরে ওপেনে আমি সিলেক্ট করলাম, তাহলে এখানে একটি ছবি একটি ফাইল অ্যাড হয়ে গেল। এরপরে আমি যদি এখন আমি যেটি করব সেটা মোবাইলে এখন ট্রান্সফার করব, এই জন্য যে ফ্ল্যাশ, এখন আমি যেটি করব সেটা মোবাইলে এখন ট্রান্সফার করব, এই জন্য যে ফ্ল্যাশ ব্লুবেরি যেটি রয়েছে জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে জাস্ট একটা ক্লিক করলে একটু পরে দেখতে পারবেন সেটা এই যে আপনার মোবাইলের স্ক্রিনে মানে লোকাল সেন্টারের যে স্ক্রিনটা রয়েছে সেখানে কিন্তু একটা মেসেজ চলে আসছে যে wants to send you two files, অর্থাৎ আপনি কি মানে এটা দুইটা ফাইল সেন্ড করতে চাচ্ছেন কি না। হ্যাঁ, যদি চাই তাহলে অ্যাকসেপ্ট অপশন আমার ক্লিক করতে হবে। অ্যাকসেপ্ট অপশনে যখন আমরা ক্লিক করব তাহলে দেখতে পারবেন যে সেটা অলরেডি এই যে কিউ হচ্ছে, এই যে সেন্ডিং হচ্ছে, অর্থাৎ মোবাইল থেকে পিসি থেকে মোবাইলে সেন্ড হয়ে গিয়েছে। এই যে ডান অপশন চলে আসছে সেভ ইন ফটো। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এইটা কোথায় আমাদের সেভ হয়েছে, ডাউনলোড অপশনে যে অপশনে যেয়ে কিন্তু সেভ হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন যদি আমি যদি এখান থেকে যদি আমি ডান অপশনে ক্লিক করি ডান অপশনে ক্লিক করার পর ওকে, এখন আমরা যদি একটু এটাকে একটু আমি ব্যাক করে আপনাদেরকে দেখাই যে এটা কোথায় যায়, একটু ফাইল ম্যানেজারে যাচ্ছি। ফাইল ম্যানেজারে গিয়ে আপনার আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে আমাদের এই জিনিসগুলো কোথায় সেভ হয়েছে। তো এখান থেকে দেখুন আমাদের এখানে একটা ডাউনলোড একটা অপশন আছে, আমরা দেখি সেটা কি আমাদের হয়েছে কি না, সেটা যদি আমরা একটু দেখতে চাই যে ডাউনলোড একটা অপশন রয়েছে, এখান থেকে যদি আমরা একটু নিচের দিকে আসি অনেকগুলো ফাইল রয়েছে, অর্থাৎ আমাদের ডাউনলোড যে অপশন রয়েছে সেখানে কিন্তু এটা কিন্তু চলে গেছে, সেখানে কিন্তু অনেকগুলো আমার এখানে ফাইল রয়েছে। আশা করি আপনারা এই যে আমি যদি এখান থেকে দেখাই, আমি যদি এখানে যাই, এই যে দেখুন এই যে চলে আসছে, এই যে খেয়াল করুন এই যে এই ফাইলটা কিন্তু এখান থেকে চলে আসছে। এই যে দেখুন যেটা আমরা অর্থাৎ সেন্ড করেছি পিসি থেকে সেটা কিন্তু এখানে চলে আসছে। আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে আমরা অর্থাৎ পিসি থেকে মোবাইল বা মোবাইল থেকে পিসিতে আমরা ডাটা সেন্ড করতে পারি local send apps বা সফটওয়্যারটি ব্যবহার করে, সেটি আপনাদেরকে দেখিয়েছে। আপনারা এছাড়াও আপনারা ওই সেন্ড অপশনে গিয়ে আরও আনুষঙ্গিক যেগুলো রয়েছে সেগুলো নিয়ে একটু রিসার্চ করলে আরও অনেক কিছু আপনারা শিখতে পারবেন। আমি যতটুকু দেখানোর চেষ্টা চেষ্টা করেছি যে কিভাবে পিসি থেকে মোবাইল বা মোবাইল থেকে পিসিতে ডাটা সেন্ড করা যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে। আর যদি ভিডিওটি আপনাদের সবার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করতে বা শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।